আছে সেগুলি থেকে যেন আমরা একটু দূরে থাকি। তো যে স্পিকারের স্ট্যান্ডগুলি আছে সেখানে আমি অনেককে দেখতে পাচ্ছি। ও মাই গড,
আচ্ছা, আরো কিছু বিষয়, এই দিকটাতে যারা আমরা বসেছি ভাইয়েরা, এই যে আমার ভাইয়েরা, হ্যাঁ আমরা সবাই নিরাপত্তার স্বার্থে এই জায়গাটুকু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি এখানটায় বসেন নাচা যাবে না, যদি নাচতে হয়। আচ্ছা, তারের উপরে স্পিকার কেবলটাকে একটু নাড়িয়ে দিতে হবে, তার নিচে যারা আছে একটু সরে যান।
স্পিকারের কেবলে আগুন লেগেছে। আমি আমাদের অর্গানাইজার যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্লিজ ভাই সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা কাইন্ডলি ওখান থেকে নেমে যান প্লিজ।
স্পিকার টিকার যারা নেমে পড়েন, হুড়োহুড়ি করবেন না,
আমরা সবার জন্য সুস্থ স্বাভাবিক একটা অনুষ্ঠান চাই।
হুড়োহুড়ি করবেন না কোনোভাবে।
ডান পাশের স্পিকারে যারা রয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি স্পিকারের স্ট্যান্ড থেকে নেমে যেতে প্লিজ।
এবং
এটা পতাকা উড়ানোর জায়গা নয়, আপনারা কাইন্ডলি নিচে নেমে যান।
আচ্ছা, আপনারা ওইখান থেকে নেমে যান এবং ওই জায়গাটার নিচে যারা দাঁড়িয়ে আছেন, যেখানে আগুনটা জ্বলছে আমরা দেখতে পাচ্ছি, তার নিচ থেকে দয়া করে সরে যাবেন। আর এরপরে আপনারা স্পিকারে দয়া করে কেউ উঠবেন না। আমাদের এই বিশাল আয়োজন আপনাদের ক্ষুদ্র কিছু অবহেলায় বিশাল বড় বিপদ ডেকে আনতে পারে প্রত্যেকের জন্য। আরেকটা বিষয়, আমরা যে বেলুনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সেই বেলুনগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বেলুনগুলোর সামনে কোনোভাবেই ফ্লেয়ার অন করা যাবে না। বেলুনগুলোর মধ্যে যেহেতু উদ্বায়ী গ্যাস আছে, ফ্লেয়ার অন করলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে।
আমরা মাত্রই দেখলাম যে কতগুলি বেলুনে আগুন ধরে গেল এবং দুর্ঘটনা কিন্তু এভাবেই ঘটে। আমরা সবার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে আমরা সেন্সিবলি আজকের সেলিব্রেশনটা আমরা কন্টিনিউ করব।
এর মধ্যে কিন্তু আমাদের একটা সময়ের গণনা চলছে। অগ্নি নির্বাপনের দায়িত্বে যারাই রয়েছেন, ফায়ার ব্রিগেডের যারা রয়েছেন, তারা নিশ্চয়ই এখানটায় আছেন।
ড্রোন পরিচালনা যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করছি আগুনের জায়গাটা থেকে ড্রোনগুলিকে সরিয়ে ফেলতে বাতাসে।
আমাদের অগ্নি নির্বাপনের জন্য দায়িত্বশীল যারা রয়েছেন চমৎকার একটি কাজ করলেন তারা, তাদের কাছ থেকে চমৎকার একটা ফিডব্যাক, তাদের জন্য জোরে একটা করতালি দিতে চাই। অলরাইট, আমরা একটা কাউন্টডাউনে আছি। আয়োজকদের প্রত্যেককে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য।
আমরা ক্ষণগণনা শুরু করবো এখন।
আপনারা যারা আছেন একটু আপনাদের মঞ্চের প্রত্যাশা করতে চাই। মেজাবিন মঞ্চে চলে আসবেন, আছেন তারা একটু মঞ্চে চলে আসবেন, আপনাদেরকে মঞ্চে আমরা একটু প্রত্যাশা করছি। স্লোগানটা যেন কি ছিল, কি হয়েছে?
আরেকবার কে পালাইছে? আচ্ছা, আপনাদের কাছ থেকে শুনতে চাই। 1, 2, 3, 4। থামবে না, আরো জোরে।
সঙ্গে সবাই এই স্লোগানে মুখরিত করবেন। বাংলার আকাশ বাতাস আমরা প্রকম্পিত করে বলে দেব যে স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে গেছে 2টা 25-এ বাংলাদেশের মাটি থেকে।
আপনাদের যাদের কাছে ফ্লেয়ার যাচ্ছে, 29, 28।